বলো তাড়াতাড়ি বলো সূত্রে বলবো স্কুলের পাশের দিকে পাশের দিক কোথায় স্কুলের পাশের রুমের দিকে কেন দিছিলা কেন দিছিলা তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কিজন্য টাকা দিয়েও না কেন দিছিলা টাকা দিয়ে না তাহলে মন চাই না তাহলে কেন দিছিলা সে বলছিল জোর করছিল ও করছিল হ্যাঁ তার নাম আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপরে কাক দিছে বলো তার পর হচ্ছে ওই কি বলে শাকিলে বাবা নাম কি নাম কি বলো ওই কি জনের নাম আমার হাতে কি কোনো অস্ত্র আছে না হ্যাঁ না কি আছে মামু বলো তো আমাদের কি আছে কিছু নেই কিছু নেই হ্যাঁ তা বলো শাকিলের বাবার নাম কি আচ্ছা বলো সুমন মনে হয় সুমন তো ছেলেমে কয়টা তা দুইটা ছেলে কোথায় দাও? তাকে কোথায় দিছিলা? ওইখানেই। কোথায়? ওইখানে কোথায়? ওই সারকে যেখানে ওইখানেই। কোন কোথাকার কোন কোন জায়গা কোন ঘরে? আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে। কোন পাশের ঘরটা? স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে। যেখানে প্রাইভেট পড়াচ্ছে হ্যাঁ। এখন পড়াছিল দেখেন সেখানে। হ্যাঁ। কয়দিন দিছো তাকে? একদিনই। কেন দিছতা তাকে? সে আমাকে কিছু জোর করছিল। বা বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে? না এটা মিথ্যা কথা বল না এটা মিথ্যা কথা বললা। যে

মাত্র আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি তাহলে আমি তো রিহাবে দেই পরে অস্বীকার করো কেন কে অস্বীকার করো পরে অস্বীকার করো কেন এই তো তুমি তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবর দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না হুম শুধু ভয় দেখাইছি হুম আমি কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো

না আরো আছে বলো নাম বলো সত্যি কয়জন তাই লইলো তিন কি নাম বললো তারপর বলছি সুমন সুমন সারের বলো মুদিখানা মুদিখানা বাসায় বাসায় যায় কয়বার করে তোমার মায়ের দিকা টাকা পাঠায় দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না বাচ্চাকে কয়েকদিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে ওটা বলো ওটা হচ্ছে চিড়ি বন্ধ দিদি কে নাম বলো সত্যিটা বলো সমস্যা কি তোমাকে বলিনি কি যেন নাম মনে নেই আমার বলো

বলো মার তোমাকে তো কথা দিছে আমি তোমাকে একটা থাপড় দিব না টাচও করব না তুমি সত্যিরে স্বীকার করবা বলো ওইটা ঘরে কোনটা ঘরে আমার ঘরে হুম আমার ঘরে যেটা ঘরে থাকো বাচ্চা কয়দিন ঘুমিয়ে শিক্ষা হইছো বলো তুমি তো এখনই বললা দুই দিন এখন বলো খাওয়াই নাই বলো রুটির সাথে দুধের সাথে আমি যে দেখতেছি রুটি দুধ খাওয়াচ্ছ আবার টাফ নিল তোমার ঘরে ওষুধ এর আগে পাইছিলাম অন্য ওষুধ এক এক সময় এক এক ওষুধ পাইছি ঘুমের ওষুধ বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিলে বলো

আমি থাকলে কি আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চাকে আমি ঘুমের ওষুধ খাওয়াই বিশ্বপ্রেন খাওয়াই না ফেনার খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াও না কি খাওয়াই কি ফর্মাল কি আনি খাওয়াই বলো আমিও খাইছি আপেল কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়াই খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলে আমি দুই দুইবার দেখাইছি হাসিনা রিসিপগুলো আছে হ্যাঁ রিসিপগুলো আছে আর রিসিপ হ্যাঁ আছে সে কাগজ আছে হ্যাঁ ঠিক আছে ভালো ভালো কথা তো তোমার পাশে কয়দিন দিসো বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে যখন টের পাবে দুই দিন এটা মিথ্যা কথা বলতো আমার মাথা গরম হয়ে যাচ্ছে কয়দিন খাওয়াইছো ডিসোপেন কয়দিন খাওয়াইছে ফেনারগন কদিন খাওয়াইছো ফেনারগনে খাওয়াইছি ডিসোপেন খাওয়াইছি দুই দিনে দুই দিনে কি কি বললাম মিজান আর তোমার বাসায় কার কথা কার কথা বললাম

ছিল এক বছর থেকে বাবার পাশে এক বছরে মাত্র দুই দিন আমি তো তার মাঝে একদিন আসছিলাম তার মাঝে তার মাঝে তোমার পাশে চোরের মতো গিয়েছিলাম যে গেছিলাম কিনা পরে তো আমি হাইড হয়ে গেলাম আমার তিন মাস না হইতে আবার ইভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও

কয়েক ঘন্টা করে করত সারা রাত না কয়েক ঘন্টা করে দুই ঘন্টা দুই ঘন্টা করে ঘরে করতো তারপরে আর এগুলো যারা করছে বাইরে তারা কয়েক ঘন্টা করে করতো দুই ঘন্টা ঘন্টা দুই ঘন্টা করে

নিয়ে গেলাম তুমি তো আমার ভাতি যা পাল্টাই আজকে বললো ভাতি যা মিথ্যা কথা বলে মাথা গরম হয়ে যায় মৌসুমে তুমি কতদিন ধরে আজকে বললো আমার ভাতি যা পাল্টাইছে রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে ভাতিজা জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক আর্ডি পাসওয়ার্ড টা কালছে

কি জন্য এগুলো কর আমাকে ভয় দেখাইতো দেখাই তো ভয় দেখাই তো তোমার মা তোমার মা তোমার মা আছে না বাবা আছে না তারা তারা লাঠি ধুতে পারে না তারা ঝাড়ু ধুতে পারে না তোমার মার মোবাইল নাকি টাকা পাঠিয়ে দেয় তুমি নাকি দুই ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো যেটা তোমার বাবা গেছিলো তাহলে তো বললা যাই হোক কেন করতে এগুলা আমাকে ভয় দেখাই তাহলে আমার জমিটা যে নিলে সাড়ে চারশো কেন নিলা তুমি যদি মাখি তা মাখি কি আমি জমি দিব কেন নিলা মা বললো তারপর সবাই বললো ভালো কথা তুমি নাটক করো কোনো ইমোশনাল ব্লাকমেল করো কেন তুমি ওদের চুক্তি দাও দেখে আমি পাগল পাগল মানে রাখি আমার সাথে আমার বাচ্চাকে ঘুমিয়ে বলছে ওরাই বলছে তুমি পড়ছো কোথাকার দিন নাম কি দিনশা কলেজ কত পাইছো তুমি পয়েন্ট সিজিপি তোমার কত

ছিল না তাইলে তুমি কেন তুমি হিন্দু না মুসলমান বাবার সাবজেক্টটা বাদ দিলাম ভাই কয়েকদিন খেলি মিথ্যা কথা বললো কেন দুই দিন যে টাপাল খায় টাপাল বেসে সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই বলো টাপাল বেসে আরো অনেক সঙ্গে ইয়াবা খায় হিরোইন খায় কাল সাথে

বাড়ির কথা কায় কায় আশরাফুল মিজান আমার ভাইয়ের কথা বলছিলাম দুই দিন দুই দিন খালি হ্যাঁ আমার তখন আমার বাচ্চা কি খাইতা কি ওষুধ খাইতা ওষুধ খাইতো কোন কোন ওষুধ খাইতা না ওকে যে নন অয়েল হজমি আর অনেক কিছু ওষুধ দেখলাম ওআরসি লাস্টে না পাকিয়েছিল আমাদের বাসায় যে ছিল